বৃষ্টির আগ মুহূর্তে এত সুন্দর বাতাস, মাশাআল্লাহ। দেখেন এপাশে হচ্ছে বৃষ্টির পানি জমছে, বর্ষাকালের বৃষ্টির পানি, খুব সুন্দর লাগতেছে। অলরেডি ফোঁটা ফোঁটা পড়তেছে মনে হয় বৃষ্টি।
Assalamu alaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আরও একবার welcome করছি। তো দেখতেই পারছেন অনেক সুন্দর বৃষ্টির সময় আপনাদের সাথে শেয়ার করলাম। বৃষ্টি তো এমনিতেই তো অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করব। ব্রয়লার মুরগি রান্না করছি আজকে। ব্রয়লার মুরগি দিয়ে হচ্ছে আস্ত রসুন দিয়ে তেল ঝোল রান্না করব, মানে একদম ভুনা ভুনা আর কি। তো ব্রয়লার মুরগিটা প্রথমে আমি ভেজে রান্না করি, কারণ এমনিতেই তো খুব একটা ব্রয়লার মুরগি খাওয়া হয় না, তো যখন খাওয়া হয় তখন আমি ভেজেই রান্না করি। ব্রয়লার মুরগি হচ্ছে এমনিতে রান্না করার থেকে যখন ভেজে রান্না করা হয় তখন কিন্তু খেতে ভালো লাগে, টেস্টটা একটু চেঞ্জ হয় আর কি। তো এখানে আমি ব্রয়লার মুরগিটা ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার মশলাটা কষিয়ে নিব ভালোভাবে। তো আমি কড়াইতে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। দিয়েছি দুই টুকরো হচ্ছে আস্ত শুকনো মরিচ। আমি বাটা মশলা দিয়ে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু ওই টাইমটাতে কারেন্ট ছিল না, তো সেই জন্য আর মরিচ ব্লেন্ড করতে পারিনি। তো সেই জন্য আর দুইটা হচ্ছে আস্ত মরিচ দিয়ে দিয়েছি, শুকনো মরিচ, এতে করে বাটা মশলার একটু ফ্লেভার হলেও পাওয়া যাবে। আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা ফ্লেভারটাও চলে যাবে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি কেটে। আমি চাচ্ছিলাম যে মাংসটার টেস্টটা একটু ডিফারেন্ট হোক, সেই জন্য আমি মানে শুকনো মরিচও দিয়েছি, আবার কাঁচামরিচও দিয়েছি। আর এখন গুঁড়া মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব কিছুই দিয়ে দিব। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো যেহেতু ব্রয়লার মুরগি, আমি ঝালের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, ঝাল না হলে তো ওইভাবে খেতে ভালো লাগবে না, তো সেই জন্য মরিচটা একটু বেশি দিয়েছি। তারপরে তো ভাজা মুরগি দিয়ে দিয়েছিলাম, মাংসটা দিয়ে তারপরে কষিয়ে নিয়েছি। ভালো করে কষাতে হবে। তো আমি একদম যখন পানিটা শুকিয়ে তেল তেলটা ভেসে আসবে ওই টাইম পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার গরম পানি দিয়ে দিব। তো পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম, যাতে করে একদম সেদ্ধ হওয়া পর্যন্ত পানিটা শেষ হয়ে যায়। খুব একটা পানি দেওয়া যাবে না, এতে করে কিন্তু মাংসটা ছাড়া ছাড়া হয়ে যাবে, কারণ ব্রয়লার মুরগি তো এমনিই রান্না করতে খুব একটা সময় নেয় না। কিছুক্ষণ রান্না হওয়ার পরে তারপরে হচ্ছে আমি দুইটা আস্ত রসুন দিয়ে দিলাম।
তো এমনিতে রসুনটা কিন্তু, আস্ত রসুনটা কিন্তু গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস যে কোনো মাংসতেই খাওয়া হয়। একদম ভাতের সাথে এই আস্ত রসুনটা ডলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা যারা যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। ভাতের মধ্যে আস্ত রসুনটা একদম মাখিয়ে নিয়ে খেতে খেলে অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে ভালোভাবে এখন রান্না করে নিচ্ছি। একদম রান্নার শেষ পর্যায়ে এসে আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে দিব আর গরম মশলা গুঁড়া দিয়ে দিব। তো এবার ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নিব আর এক্সট্রা যে পানি আছে সেটা শুকিয়ে নিয়ে রান্না করে নিব। এই তো আস্ত রসুন দিয়ে ব্রয়লার মুরগির তেল ঝোল রান্না হয়ে গিয়েছে। একদম খুব লোভনীয় হয়েছিল আর খেতেও খুব মজা হয়েছিল। তো এভাবে আস্ত রসুন দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। মুরগির মাংসটা রান্না হয়ে গেলে আমি কয়েকটা পটল ভাজি করে নিচ্ছি এখানে। পটলটা হচ্ছে আমার বাসায় হচ্ছে বেশিরভাগ সময় ভাজি খাওয়া হয়, কারণ রান্না করলে ওইভাবে কেউই খেতে চায় না। তো পটল ভাজিটা মচমচে করে ভাজি করলে খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি পটলটা মচমচে করেই ভাজি করব। আমি যে কোনো ভাজির ক্ষেত্রেই হচ্ছে একটু মচমচে বা একটু কড়া করে ভাজি খেতে পছন্দ করি। আমার কাছে কেন জানি না ভালো লাগে। একদম একটু হালকা করে ভাজি করলে কিন্তু দেখতেও ওরকমভাবে ভালো লাগে না, আবার খেতেও ভালো লাগে না। তো পটল ভাজি, বেগুন ভাজি একটু কড়া ভাজি হলেই আমার কাছে মনে হয় যে খেতে ভালো লাগে। তো এই তো আমি এভাবেই পটলটা ভাজি করে নিয়েছি। আমার ভাজি করা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আজকে খুব ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার রান্নাবান্না যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি প্রতিদিন যা রান্নাবান্না করি আপনাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করি, কারণ আমার কাছে মনে হয় আমার রান্নাগুলো যারা নতুন রাঁধুনি তাদের জন্য, যারা নতুন রাঁধুনি বা নতুন গৃহিণী আপুরা আছেন তারা কিন্তু ওইভাবে খুব একটা রান্না করতে পারেন না। তো এই সিম্পল রান্নাগুলো দেখে যদি রান্না করা ট্রাই করেন তাহলে কিন্তু খুব ইজি হয়। তাহলে আজকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।